Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করে রাখো। শিক্ষা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করে রাখো, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেই প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে। প্রথম প্রশ্ন যেটা বলা হয়েছে, মনোবিজ্ঞান কি শিক্ষাবিজ্ঞানের অংশ? হ্যাঁ, মনোবিজ্ঞান শিক্ষাবিজ্ঞানের একটি অংশ। এটি শিক্ষার্থীদের আচরণ, মানসিক অবস্থা এবং শেখার প্রক্রিয়া বিশ্লেষণ করে, যা শিক্ষার পদ্ধতি এবং ছাত্রদের মানসিক বিকাশে সহায়তা করে। এর মাধ্যমে শিক্ষকরা ছাত্রদের আচরণ বুঝতে পারবে এবং শিক্ষা কার্যক্রম উন্নত করতে পারবে। তাহলে মনোবিজ্ঞান কি শিক্ষা বিজ্ঞানের অংশ যদি ইন্টারভিউতে তোমাকে ধরা হয় তাহলে তুমি বলবে যে হ্যাঁ, এবং এই পয়েন্টগুলো তুমি উল্লেখ করবে, তাহলেই কিন্তু হবে। তা শিক্ষাকে কি আমরা বিজ্ঞান বলতে পারি? শিক্ষাকে বিজ্ঞান বলতে পারি। কেন বলতে পারি? কারণ হচ্ছে শিক্ষা বিজ্ঞান হিসেবে বিবেচিত হতে পারে, কারণ এটি গবেষণা ও সুনির্দিষ্ট পদ্ধতির মাধ্যমে শেখার প্রক্রিয়া এবং শেখার পদ্ধতির কার্যকারিতা বিশ্লেষণ করে। এটি মনোবিজ্ঞান, সমাজবিজ্ঞান সহ বিভিন্ন শাখার তত্ত্ব ও গবেষণার উপর ভিত্তি করে, যা শিক্ষাকে আরও কার্যকর ও আকর্ষণীয় করে তোলে। বেশ, প্রশ্ন কি বলা হয়েছে? মনোবিজ্ঞান সম্মত কিছু পদ্ধতি বলুন যেটার মাধ্যমে আমরা বাচ্চাদের পড়াতে পারি। প্রতিক্রিয়া ও প্রতিফলন, এই সমস্ত প্রশ্নগুলো না হয়েছে তোমাদের প্রশ্ন থেকেই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করে রাখো, নেক্সট ভিডিওতে উত্তর পেয়ে যাবে। সঠিক আচরণে পুরস্কৃত করা, প্রথমে ব্যাখ্যা তারপরে অনুশীলন, প্রথমে নতুন ধারণা শেখানোর পরে অনুশীলন করানো, ধাপ অনুযায়ী শেখানো, ছোটো ছোটো ধাপে সহায়তা দেওয়া, ভিজুয়াল শিখন, ছবি, চার্ট ও চিত্রের মাধ্যমে শেখানো, অংশগ্রহণমূলক শেখানো, শিশুদের সক্রিয়ভাবে যুক্ত করে শেখানো, এই পদ্ধতিগুলি মনোবিজ্ঞানের ভিত্তিতে কার্যকর শেখার কৌশল। এরপরে আছে গণশিক্ষা কী? গণশিক্ষা হলো একটি পদ্ধতি যার মাধ্যমে সমাজের সকল স্তরের মানুষের মধ্যে শিক্ষা ছড়িয়ে দেওয়া হয়। এর উদ্দেশ্য হলো নিরক্ষরতা দূরীকরণ এবং জনগণের মৌলিক শিক্ষার প্রয়োজনীয়তা পূরণ করা। এটি সাধারণত সরকারি বা সামাজিক উদ্যোগ হিসেবে পরিচালিত হয়, যেখানে শিশু, যুবক ও বয়স্কদের জন্য শিক্ষা প্রদান করা হয়। মসজিদ কেন্দ্রিক শিক্ষা বা অন্যান্য কমিউনিটি ভিত্তিক শিক্ষা ব্যবস্থা গণশিক্ষার অংশ হতে পারে, যেখানে নিরক্ষরতা দূরীকরণের জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়। তাহলে এই চারটে প্রশ্ন আজকে তোমাদের উত্তর আমি দিলাম। অনেকেই প্রশ্ন করেছিলে এগুলো, আর তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলো করে রাখো, তাহলে নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আর তোমরা যারা আমাদের পেড ব্যাচে যুক্ত হতে চাও, পেড ব্যাচে যুক্ত হতে পারবে। ডিটেলসটা দেখে নাও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এছাড়া আমাদের যে চারটি বই রয়েছে সেই চারটি বই তুমি পেয়ে যাবে, তার সঙ্গে তোমার জেলা সংক্রান্ত পিডিএফটাও পেয়ে যাবে। নিচে দেওয়া যে ফোন নাম্বারটা রয়েছে সেখানে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা তুমি phone pay করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো, তাহলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর প্রশ্ন উত্তর শেষ করলাম, 4টি প্রশ্ন ছিল, আরও প্রশ্ন আছে গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে, সেগুলো নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। আগের দিন তোমাদের সাবজেক্ট অনুযায়ী আমি ক্লাস করাচ্ছিলাম, যেখানে সাবজেক্টে কী কী প্রশ্ন হতে পারে। নেক্সট দিন আমি তোমাদের ইংরাজি এবং অঙ্ক থেকে কী কী প্রশ্ন ধরতে পারে সেই নিয়ে আলোচনা করব।